কেউ বা দিচ্ছে জল, আবার কেউ বা ওষুধ, আবার কেউ কলে বসেই আছে ভক্তদের জল ও ওষুধ সেবা দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, বলছি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার খালকুলা গ্রামের 14 মদনের মহোৎসবের কথা। এ যেন এক অপরূপ দৃশ্য। পিচ ঢালা কালো রাস্তায় লুটিয়ে পড়ে মায়েরা প্রতিটা মতুয়া দলকে করছে বরণ, আবার স্বেচ্ছাসেবক ভাইরা তাদের রাস্তা পরিষ্কার করে দিচ্ছে। মনটা চায় হরি বলে একবার ধুলোয় লুটিয়ে অঙ্গে দুহাত ভরে মেখে নেই হরিভক্তের চরণ ধুলি, কিন্তু সে ভাগ্যটা যেন আর হয়ে ওঠে না। কেননা এক গুরু দায়িত্ব মাথায় নিয়েছি আমার জগৎপিতার নাম প্রচারে। সুপ্রিয় দর্শক, খালকুলা 36তম 14 মদনের মহোৎসবে এসেছে 36 জাতে, প্রসাদ খাচ্ছে এক পাতে, যেখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলে ঠাকুরের নামে প্রেমে মেতে হয়েছে মাতোয়ারা। প্রতিটা মতুয়া দল এসেছে তার নিজ নিজ সাজে ও নিজ নিজ ভঙ্গিমায়। কেউ এসেছে আমার হরিচাঁদের ছবি মাথায় করে, আবার কেউ এসেছে বিরাট পাখা তৈরি করে, যেন মতুয়া ভক্তদের মাতামে বাতাস করতে পারে। এ যেন সত্যি একে প্রেমের খেলা, সব ডুবেছে হরি বলা। যে গিয়েছে কেবল সেই দেখেছে এই মহোৎসবের মাহাত্ম্য। কেউ বা মহোৎসবের ভিতর হয়েছে জ্ঞান শূন্য, আবার কেউ হয়েছে মত্ত মাতাল। অগণিত ভক্তের মাঝে সবার যেন এক লক্ষ্য, সবাই যেন উদাস নয়নে কাকে খুঁজে বেড়ায়, কোথায় আমার প্রাণের হরিচাঁদ ঠাকুর ও কোথায় গুরুচাঁদ ঠাকুর।
কলুষ নাশিতে কোথায় সফলান করি যশোবন্ত নন্দন জয় জগবন্ধু করুণার সিন্ধু যশোবন্ত নন্দন হরি যশোবন্ত নন্দন হরি। ভুবন হরণ পতিত পাবন ভুবন রঞ্জনকারী।
প্রচণ্ড গরমে তাপে পুড়ে রান্না করছে ঠাকুরের মহাপ্রসাদ। ইটের তৈরি করা বড় বড় দুইটা হাউজ, যেখানে একসাথে রাখা যায় হাজার হাজার মতুয়া ভক্তের প্রসাদ। সত্যি যারা এই মহোৎসবে না এসেছে তারা এর গভীরতা কতটা তা বুঝতে পারবে না। তাই আসুন ঘুরে দেখুন এই খালকুলা 14 মদনের মহোৎসব। সুপ্রিয় দর্শক, আমাদের প্রেম ভক্তি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন এই ভিডিও বার্তা সবার দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি। আমাদের আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
প্রেম ভক্তি ধর্ম।